সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরিবর্তন নেই, সার্বক্ষণিক নজরদারিতে। খালেদা জিয়ার তিন রোগকে বড় সংকট মনে করছেন চিকিৎসকরা। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনে যাচ্ছে বিএনপি। পল্টনে বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে চট্টগ্রামে বিএনপির মিছিল। আইনমন্ত্রীর মধ্যে কোনো মানবিকতা সহানুভূতি নেই, মন্তব্য রুহুল কবির রিজভীর। বেনজিরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে জানালেন দুদক সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরিবর্তন নেই, সার্বক্ষণিক নজরদারিতে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি, তিনি আগের মতোই আছেন। আজ সোমবার বেলা এগারোটার দিকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain এ তথ্য জানান। এজেড এম জাহিদ হোসেন বলেন, রাতে ম্যাডামের অবস্থা যেমন ছিল এখনও তেমনই আছে। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো কিংবা খারাপ কোনোটি হয়নি, অপরিবর্তিত আছে। রবিবার সন্ধ্যার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এরপর থেকে হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে কেমিক্যাল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। ডাক্তার জাহিদ বলেন, গতকাল সন্ধ্যায় খালেদা জিয়ার অপারেশন হয়েছে, এখন তাকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে তার শারীরিক অবস্থা ভালো না খারাপ মন্তব্য করা কঠিন। শ্বাসকষ্ট বৃদ্ধিজনিত কারণে হঠাৎ অসুস্থতার কারণে গত শুক্রবার গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের সিসিইউ ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন তিনি। খালেদা জিয়ার তিন রোগকে বড় সংকট মনে করছেন চিকিৎসকরা। হাসপাতালে চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃৎপিণ্ডে রোববার পেসমেকার বসানোর পর সোমবার বিকালে তাকে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, খালেদা জিয়া মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, যেটি তার শারীরিক পরিস্থিতিকে বেশ জটিল করে তুলেছে। প্রায় উনআশি বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দীর্ঘদিন থেকে। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে খালেদা জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করছেন তার চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, খালেদা জিয়ার লিভারে এখন যন্ত্র বসানো হয়েছে। লিভারের রোগেই খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকির বড় কারণ।
তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার হোসেন বলেন, স্থায়ীভাবে তার লিভার প্রতিস্থাপন করা হয়নি। বর্তমানে তার যে বয়স তাতে স্থায়ীভাবে লিভার প্রতিস্থাপন করা সম্ভব কিনা সেটা দেখা প্রয়োজন, যেটি করতে বিদেশ নিতে দেশের বাইরের ডাক্তাররা আমাদেরকে জানাচ্ছেন। চিকিৎসকরা বলেছেন, বিভিন্ন সময় কোনো কোনো ধরনের ওষুধ খাওয়ার পর ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাচ্ছে, এটা নিয়ে দুশ্চিন্তাও কমছে না। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনে যাচ্ছে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। আগামীকাল বুধবার এ সংক্রান্ত কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। গতকাল সোমবার দলের স্থায়ী কমিটির সভা হয়, সেখানে আন্দোলনের লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়নের সিদ্ধান্ত হয়। এসব সিদ্ধান্ত জানাতে আজ সংবাদ সম্মেলন করা হয়। মির্জা ফখরুল জানান, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে স্থায়ী কমিটি উদ্বেগ প্রকাশ করেছে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, হৃদযন্ত্রে পেসমেকার বসানোর পর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল আছে। খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সকাল পর্যন্ত আমি যতটুকু জানি তিনি এখন পর্যন্ত স্টেবল আছেন। গত রোববার বিকেলে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। বিএনপি মহাসচিব বলেন, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী। অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে। পল্টনে বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ মঙ্গলবার বিকেল পৌনে পাঁচটার দিকে চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের পল্টন থানার পরিদর্শক সেন্টু মিয়া আজ বিকেলে প্রথম আলোকে বলেন, নয়াপল্টনে বিএনপি অফিসের সামনে কে বা কারা পরপর চারটি ককটেল ছুড়ে মেরেছে। এ সময় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে যায়, তবে এর সঙ্গে জড়িত কাউকে পাওয়া যায়নি। ককটেল বিস্ফোরণের ঘটনায় কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। বিএনপির কেন্দ্রীয় দপ্তরে যুক্ত থাকা দলের নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি প্রথম আলোকে বলেন, হঠাৎ দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে কেন ককটেল ফোটানো হয়েছে তা বুঝতে পারছি না। কারা এই কাজ করেছে তা খবর নেওয়ার চেষ্টা চলছে। খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে চট্টগ্রামে বিএনপির মিছিল। খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা ও মুক্তিসহ বিভিন্ন দাবিতে চট্টগ্রাম নগরীতে মিছিল করেছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার মিছিলটি ওয়াসামোড়ের জমিয়তুল ফালা এলাকা থেকে শুরু হয়ে আলমাস সিনেমা হল ঘুরে কাজীর দেউরি নাসিমনে বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আইনমন্ত্রীর মধ্যে কোনো মানবিকতা সহানুভূতি নেই, মন্তব্য রিজভীর। আইনমন্ত্রী আনিসুল হকের মধ্যে কোনো ধরনের মানবিকতা ও সহানুভূতি নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার দুপুরে নয়াপল্টনে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় স্বেচ্ছাসেবক দলের দোয়া মাহফিলে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, যখনই খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার কথা বলা হয়, সঙ্গে সঙ্গে আইনমন্ত্রী বলে দেন এটা হবে না। অনেকেই বলেন আইনমন্ত্রী মানসিকভাবে অসুস্থ, তার মধ্যে কোনো করুণা, সহানুভূতি ও মানবিকতা নেই। ইউনাইটেড হাসপাতালের সমালোচনা করে তিনি বলেন, সরকারের ভয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ অমানবিক আচরণ করেছে। রিজভী বলেন, এদেশের সাধারণ মানুষ যদি এখন এই হাসপাতালের ইট খুলে নিতে যায় রিজভী বলেন, এদেশের সাধারণ মানুষ যদি এখন এই হাসপাতালের ইট খুলে নিয়ে যায় তাহলে তাদের কিছু করার থাকবে না। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, যে নেত্রীকে দেখলাম পায়ে হেঁটে কারাগারে ঢুকলেন, তিনি বের হলেন হুইল চেয়ারে। আজ তিনি একের পর এক রোগে রোগাক্রান্ত, একের পর এক অসুস্থতায় ভুগছেন। এর অন্য কোনো কারণ নেই, এর নতুন করে অন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করার জন্য কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। বেনজিরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, যা জানালেন দুদক সচিব। নির্ধারিত সময়ে দুর্নীতি দমন কমিশনে উপস্থিত না হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তার স্ত্রী কন্যারাও যদি যথাসময়ে উপস্থিত না হন তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। রবিবার দুদক কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। দুদক সচিব বলেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে তার বক্তব্য দেওয়ার জন্য আজ নির্ধারিত ছিল, কিন্তু তিনি যথাসময় উপস্থিত হবেন কিনা সে বিষয়ে আমাদের কিছু জানাননি বা অবগত করেননি। আজ অফিস সময়ের মধ্যে কমিশনে উপস্থিত হয়ে তার বক্তব্য না দিলে অনুসন্ধান টিম আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেবে।